আমেরিকার ব্র্যান্ড, আপনি বড় বড় ব্র্যান্ড ডেট এক্সপায়ার, ওইখান থেকে করে bangladesh এ। এটা তো স্কিন বলেন, এটা বলে না এর
চকবাজার সহ বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে তারা নিজেরা প্রাইস মেশিন দিয়ে এমআরপি লাগিয়ে বিক্রি করছে, অথচ তাদের শপে কোনো রকম ডকুমেন্টস নেই। আরেকটি উদ্বেগজনক বিষয়, সেটি পাকিস্তানি ড্রেস, সাদাবাহার, আগানোর সহ অন্যান্য যে ব্র্যান্ড রয়েছে সেগুলো নকল করে। যে আসলে এটাই আমাদের কনসার্ন, মেজর কনসার্ন, যে যেখান থেকে তৈরি করা হচ্ছে আসলে যিনি বিক্রেতা ওনার নিজেরও কারখানা আছে, এই জন্য প্রতিষ্ঠানটি জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হয়েছে। উনি এখন আমাদের অফিসে আসতে বাধ্য হবেন, কারণ এখানে এই মার্কেট কমিটির যে নেতা আমাদের যে দেখতে পাচ্ছেন রয়েছেন সেক্রেটারি সাহেব, ওনাকেও আমরা জানিয়েছি, আমাদের থানা পুলিশ রয়েছেন, তাদেরকে আমরা কপি দিয়েছি। ফলে এই দোকানটা ওপেন করতে পারছে না। দোকান ওপেন করার পূর্বে অবশ্যই আমাদের অফিসে এসে আমাদের শুনানিতে অংশগ্রহণ করতে হবে, আর ঠিক তখনই আমরা বের করবো যে কোথায় কোথায় তৈরি হচ্ছে, কে সাপ্লায়ার বা কারা কারা জড়িত আছে।
আপু আপু আস্তে আস্তে দাঁড়ান।
27 89।
এটার একটু ব্যবস্থা না করলে
আজকে কি এটা?
বলে দিয়েছে। হ্যাঁ।